আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবের ইকামা আমাদের প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট বহন করে। ইকামা যাদের মেয়াদ রয়েছে তারাই বৈধ প্রবাসী, ইকামার মেয়াদ যাদের শেষ তারা অবৈধ প্রবাসী হিসাবে গণ্য হন। এখন আপনার ইকামার মেয়াদ যদি না থাকে, সেই ইকামার মেয়াদ বাড়ানোর জন্য 2025 সালে ইকামার মেয়াদ আপনি যে বাড়াবেন, মানে ইকামাটা রিনিউ করবেন, সে খরচটা কেমন, এই বিষয়টা অনেকেই জানতে চান। 2025 সালে কোনো আপডেট চলে আসছে কিনা, নতুন বছরের নতুন কোনো অফার থাকে কিনা। আমরা অনেকেই 100 রিয়াল দিয়ে ইকামা করার জন্য পরিকল্পনা করি, তাদের এই বিষয়গুলো বাস্তবায়ন হবে কিনা, এগুলো কিন্তু অনেকের প্রশ্ন থাকে। সে প্রশ্নের উপর ভিত্তি করে আজকের এই ভিডিওটি করা। আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। সৌদি আরবে যারা 100 রিয়াল দিয়ে ইকামা করতে চান, এই সুযোগটা বর্তমানে দিচ্ছে কিনা 2025 সালে, এগুলো কিন্তু আপনাদের অবশ্যই জানা প্রয়োজন রয়েছে। সৌদি আরব প্রবাসী যারা রয়েছেন, বিভিন্ন ক্যাটাগরির প্রবাসী রয়েছেন, ডোমেস্টিক প্রবাসী রয়েছেন এবং জেনারেল পোস্টের প্রবাসী রয়েছেন। এছাড়াও আরও অনেক ক্যাটাগরির প্রবাসী সৌদি আরবে বর্তমানে অবস্থানরত রয়েছেন। ডোমেস্টিক প্রবাসীদের ইকামা 2025 সালে করতে গেলে 600 সৌদি রিয়াল লাগবে। তার একমাত্র কারণ হচ্ছে, যেহেতু আপনি ডোমেস্টিক প্রবাসী, আপনার ইকামা করে দেয় আপনার কফিল, আর আপনার কফিল যে আপনার ইকামা করে দিচ্ছে, আপনি কফিলের মাধ্যমে কাজ করতেছেন হয়তো একজন কিংবা দুইজন, আর এই কারণে কিন্তু আপনাদের ইকামা খরচটা 100 রিয়ালে চলে আসে। তার পাশাপাশি মক্তব আমেল খরচ রয়েছে, সেজন্য কিন্তু আপনার 600 থেকে 650 রিয়াল লাগে ইকামা রিনিউ করতে। আর ডোমেস্টিক প্রবাসীরা ইকামা রিনিউ করার জন্য কফিলকে অনেক সময় দেখা যায় যে টাকা দিতে হয়। কোন সকল প্রবাসীরা কফিলকে টাকা দেন? যারা এই ডোমেস্টিক পেশাতে সৌদি আরবে আসার পরও কফিলের মাধ্যমে কাজ না করে অন্য কোথাও কাজ করতেছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের এই টাকাটা দিতে হয়। আপনারা এই 600 থেকে 700 সৌদি রিয়াল দিলেই কিন্তু আপনাদের ইকামা রিনিউ করতে পারবেন 2025 সালে। এখন সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, তা হচ্ছে জেনারেল পোস্ট, মানে আমেল মঞ্জিল থেকে আপনারা আমেল আইডির প্রবাসী যারা রয়েছেন, যারা জেনারেল পোস্টে কাজ করেন, দোকানপাট, রেস্টুরেন্ট, কফি শপ, এই সকল সেক্টরগুলোতে যারা কাজ করেন, তাদের ইকামা করতে কত টাকা লাগবে? আপনাদের ইকামা করতে একটা সেন্সিটিভ বিষয় হিসাব করতে হবে, তা হচ্ছে আপনার কফিলের আন্ডারে কতজন কর্মী বর্তমানে কাজে কর্মরত রয়েছেন। যদি আপনার কফিলের চারজনের নিচের কোনো আমেল থাকে, মানে আপনি সহ চারজনের নিচে রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ইকামা খরচ শুধুমাত্র 100 রিয়াল করে আসবে, যাতায়াত খরচ আসবে 650 রিয়াল। মানে মোট কথা আপনি 1000 রিয়ালের মধ্যেই আপনার ইকামা রিনিউ করে ফেলতে পারবেন। কিন্তু আপনার কফিলের মহাসসাতে চারজনের অধিক আমেল রয়েছে, 9 জনের কম রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনার 6000 6500-এর মতো আসবে।
এটা হচ্ছে মাঝারি কোনো মহাসাসার কথা আমি বললাম, যাদের চারজনের উপরে মানে 9 জনের নিচে আমেল রয়েছেন তাদের হিসাবটা আমি বলে দেওয়ার চেষ্টা করলাম, ৬,০০০ থেকে ৬,৫০০ রিয়াল খরচ হবে। কিন্তু আপনি যদি কোনো বড় মহাসাসা মানে ৯ জনের উপরের মহাসাসাতে সৌদি আরবে কর্মরত প্রবাসী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার ইকামা খরচ আসবে ১০,১০০ সৌদি রিয়াল করে। আর এই ১০,১০০ সৌদি রিয়ালের হিসাবটা হচ্ছে আপনার ইকামা খরচই হচ্ছে ৯,৫০০ সৌদি রিয়াল, ইন্স্যুরেন্স খরচ হচ্ছে ৫০০, তাহলে ১০,০০০। এছাড়াও আরও আনুষঙ্গিক বিভিন্ন খরচ রয়েছে, সেগুলো নিয়ে কিন্তু ১০,৫০০, ১০, ১১,০০০ এরকম কিন্তু আসে। সেটা আপনার কফিলের মহাসাসার উপর ডিপেন্ড করে। আর আপনাকে অবশ্যই তামিনাত করতে হবে। তামিনাত সর্বনিম্ন ৫০০ রিয়াল কিন্তু হয়ে থাকে, আর ইকামা খরচ কিন্তু ৯,৬০০ রিয়াল হয়ে থাকে। এই মিলিয়ে কিন্তু আপনার ১০,১০০ রিয়াল ইকামা খরচ আসে। আপনারা যারা ফ্রি ভিসার প্রবাসী রয়েছেন, আপনাদের এই ইকামার খরচটা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তার একমাত্র কারণ হচ্ছে যারা ফ্রি ভিসাতে কাজ করেন তাদেরকেই শুধুমাত্র ইকামা খরচ দিতে হয়, ইকামা রিনিউ করতে হয়। যারা কোম্পানির ভিসাতে কিংবা সাপ্লাই কোম্পানির ভিসাতে কাজে কর্মরত রয়েছেন, আপনাদের এই ইকামার হিসাবটা না জানাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনি ইকামা কোনোভাবে রিনিউ করবেন না, আপনার ইকামা রিনিউ করে দিবে আপনার কফিল কিংবা কোম্পানি। যেহেতু আপনার কফিল কিংবা কোম্পানি আপনার ইকামা রিনিউ করে দিবে, সেক্ষেত্রে আপনার এই ইকামার বিষয়গুলো না জানাটাই সবচাইতে ভালো। আপনার ইকামার মেয়াদ রয়েছে কিনা সে বিষয়টা জানবেন, যদি মেয়াদ না থাকে কফিলকে বলতে পারেন। আর এই ২০২৫ সালে ইকামার যে তথ্যটা দেওয়ার চেষ্টা করলাম, ইকামাতে এখন পর্যন্ত কোনো ধরনের বড় ধরনের আপডেট আসেনি যে প্রবাসীরা একেবারে ফ্রিতে ইকামা করতে পারবে, সে ধরনের আপডেট এখনও কিন্তু দেওয়া হয়নি। সেজন্য আগের নিয়ম অনুযায়ী এখনও পর্যন্ত বর্তমানেও কিন্তু ইকামাতটা আগের ২০২৪ সালে যে নিয়ম ছিল এখনও এই নিয়মে বহাল রয়েছে এবং কার্যকর রয়েছে। হয়তো এই যে প্রবাসীরা ১০০ রিয়াল দিয়ে ইকামা করতে পারে, এই আপডেটগুলো কিন্তু আপনাদের বছর শেষে জানার একমাত্র কারণ থাকে যে নতুন কোনো নিয়ম করা হয়েছে কিনা। ইকামা রিনিউ করতে বর্তমানে কোনো নতুন নিয়ম হয়নি, তবে অবশ্যই ১০০ রিয়াল দিয়ে ইকামা করতে পারবেন। আপনার কফিলের মহাসাসাতে যদি চারজন আমেল থাকে, দুইজনের ১০০ রিয়াল আসবে, সেক্ষেত্রে ওই দুইজনের ১০০ রিয়াল, দুইজনের ১০০ রিয়াল যে আসবে সেই খরচটা কি আপনারই আসবে নাকি আপনার সাথে যেই সকল প্রবাসীরা কর্মরত তাদের আসবে? সর্বপ্রথম যেই দুইজন ইকামা রিনিউ করবে সেই দুইজনেরই ১০০ রিয়াল করে আসবে। তো এই টাকাটা কিন্তু কফিল আবার চারজনের মধ্যে ভাগ করে দেয়। ভাগ করে দিলে এই চারজনের মধ্যে যেহেতু দুইজনের 200 রিয়াল আসলো আর দুইজনের 20,000 রিয়াল আসলো, সেটা চারজনের মধ্যে ভাগ হয়, ভাগ হয়ে এই ইকামার খরচটা কিন্তু সবাইকে প্রদান করতে হয়। শুধু যে আপনার 100 রিয়াল আসলো দেখে আপনি 100 রিয়াল দিয়ে ইকামা করে ফেলবেন তা কিন্তু না। এটা কফিল অবশ্যই ভাগ করে, চার ভাগ করে যেই খরচটা আপনার আসবে সেই খরচটা আপনাকে হিসাব করে বলে দেওয়া হয়, সেই খরচ অনুযায়ী আপনি ইকামা করতে পারেন। আশা করি যে ইকামার তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম আপনারা বুঝতে পারছেন। তারপরেও কারো কোনো বুঝতে সমস্যা হলে ভিডিওর কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনারা জানাতে পারেন, সেই সম্পর্কে পরবর্তী তথ্য দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।